হলো না নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করে নিজের স্ত্রী করে পাওয়ার স্বপ্ন পূরণ, আর হলো না। এক লহমায় সব স্বপ্ন ভেঙে চুরমার। ভালোবাসা হলো এমন একটা জিনিস যা মনের বিশ্বাসের উপর নির্ভর, কারণ বিশ্বাস থেকেই তৈরি হয় ভালোবাসা। যদি সেই বিশ্বাস একবার ভেঙে যায় তাহলে ভালোবাসার ভালোবাসা থাকে না, ভালোবাসা পরিণত হয় কষ্টে। আর সেই বিশ্বাস ভাঙার বেদনায় চলে গেল একটা তরতাজা প্রাণ। নদিয়ার হাঁসখালির মামজোয়ান পঞ্চায়েতের হলদিপাড়া 24 বছরের প্রবীর বিশ্বাস, সবাই তাকে পাপাই বলে চেনে। মা বাবা ভাইকে নিয়ে তাদের খুব কষ্টের সংসার। বাবা পরিতোষ বিশ্বাস সেন্টারিং এর কাজ করে যেটুকু রোজগার করে তা দিয়েই কোনো রকমে সংসার চলতো। বাবার কষ্ট আর সংসারের অভাব এই দেখে প্রবীর সেও বাইরে গিয়ে কাজ করতে শুরু করে। কাজ করতে করতে হঠাৎ মোবাইলের মাধ্যমে শিখা নামে একটা মেয়ের সাথে পরিচয় হয় তার। আর সেই পরিচয়টাই আস্তে আস্তে গভীর প্রেমে পরিণত হয়। তখন পাপাই তার ভালোবাসার মানুষকে জীবন সঙ্গিনী করবার আশায় একদিন বাড়িতে ওই মেয়েটার কথা জানায়। সব শুনে প্রবীরের বাড়ি থেকে মেয়ের বাড়ির সাথে কথা বলার পরিকল্পনা করতে থাকে। আর এর মধ্যেই ঘটল এক বিপত্তি। প্রবীরের কাছে খবর আসে তার প্রেমিকা শিখা তাকে ছেড়ে অন্য একজনের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি করেছে। সেই খবর শোনা মাত্রই আকাশ ভেঙে পড়ে প্রবীরের মাথায়। যাকে পাবার আশায় তিল তিল করে মনের মাঝে স্বপ্ন বুনতে শুরু করেছে, তাকে হারিয়ে সে কি করে বাঁচবে? শেষ পর্যন্ত মনের যন্ত্রণা সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে প্রবীর। পরিবারের লোকজন জানতে পেরে তড়িঘড়ি করে তাকে স্থানীয় বগুলার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হয় কর্তব্যরত চিকিৎসকরা যুবককে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করে, আর সেখানে মৃত্যু হয় প্রবীরের। এই খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার সহ পাড়ার মানুষজন। প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সে প্রেম পৃথিবীতে কাউকে হাসায় আবার কাউকে কাঁদায়। আজ তার প্রেমিকা শিখা হাসলেও প্রবীর কিন্তু বিদায় নিল চোখের জলে।
থেকে বাড়ি আসার পরে মেয়েটার কাছে খুব ফোন করে, ফোন করলে মেয়েটাও ফোন করে, আমরাও সেই মেয়ের সাথে কথা বলি।
আচ্ছা,
আমাদের বলে যে তোমার নাতি, নাতি ছেলে, হ্যাঁ, মেয়ের ছেলে।
আপনার কি হয় যে মারা গেল? নাতি ছেলে। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরাও কথা বলি, সে শিখা তার নাম, ও শিখা আসো, আমরা মানিয়ে নেব তোমারে, আমরা তোমারে চাই, আমার নাতি ছেলে তোমার জন্য পাগল, তুমি চলে আসো, চলে আসো। শিখা আজ না কাল, কাল না পরশু, এই করতে করতে সময় দেয়, খালি সময় দেয়। তারপরে ও পাগলার মতন হয়ে গেছে। পাগলার মতন হয়ে গেলে শিকারে জানানো হয়েছে, শিকারে জানানো হয়ে গেলে শিখা মেয়েটা, সেই শিকারে জানানো হলো, জানানো হলে শিখা বলে 6 মাস টাইম দাও, তুমি বাড়ি ঘর করো, তুমি শিরদাঁড়া সোজা করো, তারপরে তোমার কাছে আসবো।
শিখাকে? আচ্ছা আচ্ছা,
ওর মাকে বলে।
আচ্ছা।
আমাকে বললো যে এক মেয়ের পাল্লায় এক মেয়ে তো ওর সাথে নাকি ছিল, দীঘাতে ছিল নাকি কয়দিন।
আচ্ছা।
আমাকে সবই বললো যে দীঘাতে কয়দিন ছিল।
আচ্ছা।
এক মেয়ের পাল্লায় পড়েছিল, মেয়ের বাড়ি হলো আড়ংঘাটা।
আচ্ছা।
তো মেয়ে হলো, মেয়ে নাকি অন্য ছেলের সঙ্গে রিলেশনে গেছে।
আচ্ছা।
তো ভাইয়ের সঙ্গে অনেক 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 গভীর সম্পর্ক ছিল। তো ভাই আমাকে দুঃখ প্রকাশ করলো। তা ভাইকে বললাম যে ভাই দেখ এমন করিস না, আমারও তো এমন ছিল, তো সব ঠিক হয়ে যাবে, তুই কয়দিন কাজকর্ম কর, সবই ঠিক হয়ে যাবে। তো বললো যে দাদা আমার আর মন লাগছে না, আমি আর বাঁচার ইচ্ছা করছে না। বলছি, কে কেমন ধরনের কথাবার্তা বলছিস তুই আমার দাদার সামনে, তুই নিজের দাদা, তুই আমার নিজের তোর দিদা নিজের দাদা, তুই এইসব কথা বললে আমার কি ভালো লাগে? মেয়ের নাকি চরিত্র খুব খারাপ। তো মেয়ের আমরা চাই যে উপযুক্ত যাতে শাস্তি হয়, যে যাতে এমন জীবনে মানে সবার যাতে সব মারা যাতে কোল যাতে না খালি হয়, এমন আপনারা কোনো একটা ব্যবস্থা করুন যাতে কোনো মায়ের যাতে কোল না খালি হয়।
Bureau report, ARANG NEWS, Nadia.